চব্বিশে জানুয়ারি বুধবার দিনটি কেমন যাবে বারোটি রাশির? কোন কোন রাশির লটারির যোগ, ফটকা ইনকাম, ব্যবসায় মন্দ, শরীর কেমন যাবে, প্রেম সম্পর্ক, আরও অনেক কিছু প্রত্যেকটি রাশির জন্য থাকছে টোটকা নিয়েই আজকের ভিডিও। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে অল করে দিন, তবেই পরবর্তী ভিডিও দেখতে পাবেন। শুরু করা যাক আজকের ভিডিও। চব্বিশে জানুয়ারি বুধবার দিনটি কেমন যাবে বারোটি রাশির। মেষ রাশি, অন্যান্য দিনের থেকে আজকের দিনটি খুব ভালো কাটবে। নতুন কাজের খবর আসতে পারে। আজ আপনি কোনো খুশির খবর পাবেন। বন্ধুদের সাহায্য পেতে পারেন। নতুন ব্যবসা শুরু করতে পারেন। ভ্রমণ যোগ থাকছে। পিতামাতার শরীর ভালো থাকবে। লটারির যোগ আছে। শুভ রং লাল, শুভ সংখ্যা দুই ও নয়। টোটকা, সকালে ঘুম থেকে উঠে সূর্য প্রণাম করে দিন শুরু করুন। বৃষরাশি, সকাল থেকে দুপুর পর্যন্ত ভালোই কাটবে। দুপুরের পরে একটু খারাপের মধ্যে দিয়ে কাটবে। ব্যবসায় উন্নতি, বন্ধুদের সাহায্যে ফটকা ইনকাম হতে পারে আজ। একটু কম কথা বলুন আজ। পারিবারিক অশান্তি হতে পারে। প্রেমও ভালো হবে। শুভ রং আকাশি, শুভ সংখ্যা চার ও এগারো। টোটকা, স্নানের জলে সামান্য লবণ মিশিয়ে স্নান করুন। মিথুনরাশি, ভালো খারাপ মিশিয়ে দিনটি কাটবে। নতুন কাজে সন্ধান পেতে পারেন। শরীর একটু খারাপ হতে পারে। পাওনা টাকা আদায় হতে পারে। টাকা ধার দেবেন না। পিতা মাতার শরীর একটু খারাপ হতে পারে। গুরুজনদের সম্মান করুন। ভ্রমণ যোগ থাকছে। ব্যবসা নিয়ে পরিকল্পনা হতে পারে। শুভ রং সাদা, শুভ সংখ্যা সাত ও ষোলো। টোটকা, সকালে ফ্রেশ হওয়ার পর এক একটি মিষ্টি মুখ করে দিন শুরু করুন। কর্কটরাশি, দিনটি ভালোই কাটবে। আজ গোপনে শত্রু ক্ষতি করতে পারে। ব্যবসা ভালো হবে। পারিবারিক অশান্তি মিটে যেতে পারে। লটারির যোগ আছে। নতুন ব্যবসা নিয়ে কথা হতে পারে। শরীর বিকালের পর থেকে একটু খারাপ হতে পারে। পিতামাতার শরীরের দিকে খেয়াল রাখুন। শুভ রং হলুদ, শুভ সংখ্যা বিরানব্বই ও অষ্টআশি। টোটকা, আজ বাচ্চাদের যে কোনো কিছু খাবার জিনিস দান করতে পারেন।
সিংহরাশি, খুব ভালো দিন আজ। লটারির যোগ ও ফটকা ইনকাম দুটোই ভালো। পাওনা টাকা আদায় হতে পারে। ভ্রমণ যোগ আছে। নতুন ব্যবসা শুরু করতে পারেন। ভাই বোনের সাথে সম্পর্ক ভালো হবে। সামর্থ্য মতো দান করুন। পিতামাতার শরীর ভালো থাকবে। শুভ রং লাল, শুভ সংখ্যা তিন ও চল্লিশ। টোটকা, সকালে ঘুম থেকে উঠে লাল কোনো কিছু দর্শন করে দিন শুরু করুন। কন্যারাশি, সকাল থেকে দুপুর পর্যন্ত ভালো কাটবে। বিকালের পর থেকে একটু টেনশন নিয়ে কাটবে। পাওনা টাকা আদায় নিয়ে ঝামেলা হতে পারে। কথা একটু কম বলুন। মায়ের শরীর একটু খারাপ হতে পারে। কাজের জায়গায় ঝামেলা হতে পারে। প্রেম ভালো হবে। শুভ রং হলুদ, শুভ সংখ্যা সাতাশ ও তেত্রিশ। টোটকা, স্নানের জলে সামান্য লবণ মিশিয়ে স্নান করুন। তুলারাশি, দিনটি খুবই ভালো কাটবে। লটারি ও ফটকা ইনকাম হতে পারে। ব্যবসা ভালো হবে। পাওনা টাকা আদায় করতে পারেন। আইনি ঝামেলা থেকে মুক্তি পাবেন। ভ্রমণ যোগ আছে। সন্ধ্যার পর মায়ের শরীর একটু খারাপ হতে পারে। প্রেমে সম্পর্ক ভালো হবে। শুভ রং নীল, শুভ সংখ্যা একুশ ও পঁয়তাল্লিশ। টোটকা, পিতামাতার আশীর্বাদ নিয়ে দিন শুরু করুন। বৃশ্চিকরাশি, সকাল থেকে দুপুর খুব একটা ভালো নাও যেতে পারে। বিকালের পর থেকে খুব ভালো যাবে। আজ একটু কম কথা বলুন। ভ্রমণ যোগ আছে। পাওনা টাকা আদায় করতে পারেন। বন্ধুদের সাহায্য পাবেন। পিতামাতার শরীরের দিকে খেয়াল রাখবেন। শুভ রং লাল, শুভ সংখ্যা আঠাশ ও তিপ্পান্ন। টোটকা, আজ পাখিদের খাবার দিন। ধনুরাশি, আজকের দিনটি আপনার জন্য খুবই ভালো দিন। আজ আপনি বন্ধুদের সাহায্য পাবেন। লটারি ও ফটকা দুটোই ভালো। নতুন ব্যবসা শুরু হতে পারে। প্রেমও ভালো হবে। শুভ রং হলুদ, শুভ সংখ্যা সাত ও ষোলো। টোটকা, ঘুম থেকে উঠে হলুদ কিছু দর্শন করে দিন শুরু করুন। মকররাশি, ভালো খারাপ মিশিয়ে দিনটি কাটবে। সন্তানের শরীর খারাপ হতে পারে। আজ একটু বুঝে শুনে কথা বলুন। মিথ্যা কথা কম বলবেন। ব্যবসা ভালো হবে। পিতামাতার শরীর খারাপ হতে পারে। শুভ রং আকাশি, শুভ সংখ্যা ছত্রিশ ও একানব্বই। টোটকা, স্নানের জলে সামান্য লবণ মিশিয়ে স্নান করুন।
কুম্ভরাশি, আজ দিনটি ভালোই কাটবে। অন্যের উপর বেশি ভরসা না করাই ভালো। বোনের সাথে ঝামেলা হতে পারে। প্রেম ভালো যাবে। ব্যবসা মন্দ, পাওনা টাকা ফেরত পেতে পারেন। পিতামাতার শরীরের দিকে খেয়াল রাখুন। শুভ রং সাদা, শুভ সংখ্যা একুশ ও চুয়াল্লিশ। টোটকা, পিতামাতার আশীর্বাদ নিয়ে দিন শুরু করুন। মীন রাশি, দিনটি খুবই ভালো কাটবে। আজ মনের ইচ্ছা পূরণ হতে পারে। টাকা ধার দেবেন না, পাওনা টাকা আদায় হতে পারে। নতুন ব্যবসা শুরু করতে পারেন, ফটকা ইনকাম হতে পারে। মায়ের শরীর একটু খারাপ হতে পারে। শুভ রং হলুদ, শুভ সংখ্যা চৌত্রিশ ও আটচল্লিশ। টোটকা, স্নানের জলে সামান্য লবণ মিশিয়ে স্নান করুন। ভিডিওটা ভালো লাগলে লাইক ও কমেন্ট করে সমস্ত বন্ধুদের সাথে শেয়ার করবেন।